শ্রীলঙ্কার বিপক্ষে দলকে জেতাতে আজই বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের বিমান ধরল তামিম ইকবাল। দর্শক, আগামী সাতই জুন টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ। তবে এর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ হার এবং সর্বশেষ ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ হারে অনেকটা বিপাকে রয়েছে টাইগাররা। কেননা ব্যাটিংয়ে কোনোভাবেই নিজেদেরকে মেলে ধরতে পারছে না লিটন সৌম্য শান্তরা। শুরুতেই উইকেট বিলিয়ে দিয়ে এসে দলকে চরম বিপদে ফেলে দেয় এই টপ অর্ডার ব্যাটাররা। আর তাই তো দলের এমন খারাপ সময়ে ভক্ত সমর্থকদের দাবি ওপেনিংয়ে তামিম ইকবালকে আবারও ফেরানো হোক। আর আগামী সাত তারিখ শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে দেশের কথা চিন্তা করে শ্রীলঙ্কার বিপক্ষে দলকে জেতাতে বিশ্বকাপ খেলতে আজই যুক্তরাষ্ট্রের বিমান ধরল তামিম ইকবাল। কেননা সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে রয়েছে এই দেশের ওপেনার। সর্বশেষ বিপিএল এবং ডিপিএলে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেছেন তিনি। আর তামিম ইকবাল বিশ্বকাপের দলে থাকলে দল অনেক বেশি শক্তিশালী হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বিশ্বকাপে তামিম ইকবালকে ওপেনিংয়ে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।